ইংরেজি নতুন বছর আসছে, তাই এই নতুন বছরকে কেন্দ্র করে আমি গতকাল 31st December 2024 সন্ধ্যাবেলায় একটি কবিতা লিখেছি এবং 1st জানুয়ারি 2025 সকালবেলায় আমি কবিতাটির এডিটিং করেছি। কবিতাটির নাম বিদেশিদের মন ভোলানো দেশীয় বর্ষবরণ। কলমে ও কণ্ঠে আমি অয়নতুলি মুখার্জি। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমি আমার এই কবিতাটি আরম্ভ করছি। ইংরেজির নতুন বছর আসছে, তাই নতুন বছরকে বরণ করতে সবাই মাতোয়ারা। যদিও আগের মতন করে পৌষ পার্বণ, টুসু পরব, বনভোজনের ঘটা আর মন খোলা আনন্দের অস্তিত্ব বলতে গেলে প্রায় সারা। এখন প্রায় সবাই 31st ডিসেম্বরের রাত্রে পার্টি করে ঠিক রাত 12টায় কেক কেটে নতুন বছরকে বরণ করে মেকি ঘন ঘটায়। রান্নাঘর থেকে নতুন নলেন গুড়ের পায়েসের গন্ধ পাওয়া না গেলেও মায়ের হাতের তৈরি কেকের গন্ধটা কিন্তু ঠিকই পাওয়া যায়। কোথাও বা নতুন খেজুর গুড়ের রসগোল্লার নেশা ব্যতি রেখে সুরাপানে মজে রকম ফেরে পাল্টানো আদিম যুগের পোশাক পরে উদম নৃত্যের সাথে বর্ষবরণ হয়। গ্রিটিংস কার্ড বা চিঠি লিখে নয়তো বা ফোনে শুভেচ্ছা বার্তা পাঠানোর রেওয়াজ আর নেই বললেই চলে। সোশ্যাল মিডিয়া ইউজ করে বিদেশি কায়দায় জানিয়ে দেওয়াটাই এখন চল। আমাদের দেশে যদিও অনেক ভাষা, অনেক পরিধান, অনেক নিয়ম নীতি, বিদেশিদের দেশ ছাড়ালেও এদেশিরা কিন্তু বিদেশিপনাতেই মাতি। নতুন গুড়ের পাটিসাপটা বা দেশীয় নানা স্বাদের মায়াজালে জড়ানো খাবার কিন্তু আর কেউ খায় না সেভাবে। ওমা, এ দেশিরা এখন যে আর মাছ ভাজা কেউ খায় না, ফিশ ফ্রাই খায় তারা মেকি স্বভাবে। মাতৃভাষাতেও যোগ হয়েছে বিদেশি ভাষার ছোঁয়া। বলতে গেলে তাই শুনতে হয় যে এটাই যুগের হাওয়া। বিদেশিরা এদেশীয় ভাষা জীবনযাত্রায় প্রাধান্য দেয় না যতটা, এদেশিরা বিদেশে গিয়ে নিজেদের সংস্কৃতির জলাঞ্জলি দিয়ে টাকা আনে, ঠাটবাটও আনে। দেশিরা বিদেশিপনাকেই প্রাধান্য দেয় ঠিক ততটা। প্রকৃতি যদিও মানব সভ্যতার আধুনিকতার ঠেলায় নাজেহাল, তবুও প্রকৃতি আপন ভঙ্গিমায় সেজে ওঠে।
বলে ওঠে, আমরা ঠিক আগের মতোই আছি, ভেঙে মেকি সভ্যতার বেড়াজাল। ঠিক স্রষ্টা যেভাবে তার সৃষ্টির মধ্যেই বেঁচে থাকে। আমরা এদেশিরা নিজেদের আড়ম্বরপূর্ণ বর্ষবরণ শিকেয় তুলে বিদেশিদের বিড়ম্বনাপূর্ণ হ্যাপি নিউ ইয়ারে গা ভাসাই। ভুলতে বসি দেশীয় স্বাদের, দেশীয় ঢঙের তুলনা যে নাই। অতি আধুনিকতার ঠেলায় যতই ক্লান্ত হই, সৃষ্টি ছেড়ে ধ্বংসলীলায় চাপা পড়ে চারিপাশ। ভাবি, ভালোই আলো হোক চারিপাশ, মিটুক সবার ভালো ভাবনাগুলোর আঁশ, মিটুক মনের আঁশ। তবুও আমরা যারা গড়তে ভালোবাসি, কেবল তারা চাই এই নতুন বছরে সবার মনের কুচিন্তাগুলো মুছে গিয়ে যেন ভালো ভালো চিন্তায় মনের ঘড়াগুলো উপচে পড়ে এই পাতা ঝরার কালে। বর্ষবরণে নতুন বছর যেন ভরে ওঠে সুস্থতা ও খুশির বেড়াজালে। পুরাতনের যন্ত্রণা ভরা দিনগুলোর বিসর্জন দিয়ে আমরা ছাড়ি দীর্ঘশ্বাস। চির নতুনের, চির ভালোর, চির সুস্থতার যেন আমরা পাই তৃপ্তির আশ্বাস, প্রাণ ভরা আশ্বাস। সবাই ভালো থাকবেন। সবাইকে ইংরেজি নতুন বছর 2025-এর অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা জানাই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার YouTube channel Sweet Sunlight for Busy Life-এ আপনারা আমার এই কবিতাটি কেমন লাগলো সেটি আপনাদের মতামত জানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আন্তরিক অনুরোধ জানিয়ে রাখলাম। যারা আমার ফেসবুক পেজ মন কেমনের আলো এবং অয়না মুখার্জি থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং কবিতাটি শুনছেন, তাদেরকেও আমার ফেসবুক পেজ মন কেমনের আলো এবং অয়না ব্যানার্জিতে পেজটিকে ফলো করার জন্য অনুরোধ জানিয়ে রাখলাম। নতুন বছর সবার খুব ভালো কাটুক, এটুকুই চাই। ভালো থাকবেন সবাই। সারা বছর, সারা জীবন যেন সবাইকার সুচিন্তায় কাটে, শুভ ইচ্ছাগুলো যেন সবার পরিপূর্ণতা লাভ করে, সবাই যেন মিলেমিশে থাকে, ভালো থাকে।